BS TV, সত্যের সন্ধানে, দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে বিএনপির রাজনীতি নিয়ে কিছু কথা বলবো, যেটা পূর্ব থেকেই আমরা বলে আসছিলাম যে বিএনপিকে বয়কট করতে হবে, বিএনপিকে প্রতিহত করতে হবে, এই কথাগুলো এতদিন বলে আসছিলাম। কিন্তু আজকে আর বয়কট না, আজকের দাবি আমাদের জাতীয় দাবি, বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ যেমন নিষিদ্ধ হয়েছে, বিএনপিকেও এইভাবে নিষিদ্ধ করতে হবে। বিএনপি একটা সন্ত্রাসী দল, বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি তারেক জিয়া এবং খালেদা জিয়াকে গ্রেপ্তার করতে হবে। তারেক জিয়াকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এখন বর্তমান সরকারের দায়িত্বের ভিতরে পড়ে, কারণ এরা সারা দেশে যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এর প্রতিবাদ আমরা অনেক আগে থেকেই করতেছি, কিন্তু বিএনপি সেটা কোনো পদক্ষেপ নেয় নাই। বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ছাঁটাই তো দূরের কথা, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগই তারা উত্থাপন করেনি, বরং তাদেরকে আরও লুটপাট, চাঁদাবাজি করার তাদের সুযোগ করে দিয়েছে। যেমন অ্যানির একটি ভিডিও আপনারা এর আগে দেখেছেন, সেই অ্যানির ভিডিওটা আমি আবারও আপনাদের দেখিয়ে বলতে চাই যে এই বিএনপির নেতারাই কর্মীদের মাধ্যমে লুটপাট করাচ্ছে। বিএনপির নেতারাই যে চাঁদাবাজি করাচ্ছে সেটার প্রমাণ দেখি এবার।
এদের উপরে তো অনেক চাঁদাবাজি হয়, হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে, যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয়।
চরমোনাই হুজুর যে কথাটা বলেছে যে পল্টন থেকে এই চাঁদাবাজি করানো হয় এবং টাকা যায় লন্ডনে, কথাটা 100% সত্য প্রমাণিত হয়েছে। মিটফোর্ড হাসপাতালের সামনে যেভাবে হত্যা করা হয়েছে আরেকজন বিএনপি, সেও একজন বিএনপি কর্মী, তাকে যেভাবে উলঙ্গ করে, বিবস্ত্র করে পাথর মেরে হত্যা করা হয়েছে সেই মধ্যযুগীয় কায়দায়। নিষিদ্ধ না করা হয়, বিএনপিকে যদি আজকে নিষিদ্ধ না করা হয়, আগামী প্রজন্ম বড় একটা বাধার মুখে পড়বে। তারা স্বাধীনভাবে দেশে চলতে পারবে না। আমি আপনি কেউ দেশে স্বাধীনভাবে চলতে পারবো না। অতএব বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। এরকম সন্ত্রাসী দল বাংলাদেশে থাকতে পারে না। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, আমরা শান্তিপ্রিয় দল চাই, যারা দেশের কল্যাণে কাজ করবে। অতএব আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বিএনপির বিরুদ্ধে। বিএনপিকে যত দ্রুত সম্ভব বিএনপিকে নিষিদ্ধ করতে হবে এবং খালেদা জিয়া, তারেক রহমানকে গ্রেপ্তার করতে হবে। তারেক জিয়া দেশে কেন আসছে না? তিনি লন্ডনে বসে তাদের নেতাকর্মীদের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। ডক্টর ইউনূস সরকারকে আমি বলতে চাই, ডক্টর ইউনূস যেন তারেক জিয়াকে গ্রেপ্তার করে দেশে আনে, এনে তার বিচার করার ব্যবস্থা করে। ডক্টর ইউনূসের কাছে দেশবাসীর অনুরোধ যেন, এবং আওয়ামী লীগের মতো নেই, আওয়ামী লীগের ন্যায় বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে, এটাই সাধারণ জনগণের এখন দাবি। আজকে ছাত্র জনতা এবং সাধারণ জনগণ মাঠে নেমেছে, এই একই দাবি, এটা আমাদের এখন জাতীয় দাবি, বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধের কোনো বিকল্প নেই।